Hello friends, welcome to my channel. Good morning. তো আজকে আমি থোরের রেসিপি নিয়ে চলে আসছি। তো আজকে মা থোর বানাবে, তো কিভাবে বানাবে চলো দেখাচ্ছি। তো থোরটা কেটে নিয়েছে, তো এখন থোরটা ভালো করে ধুয়ে ধুয়ে তার কষটা ছাড়িয়ে নিচ্ছে। অল্প সময় ভিজিয়ে রেখেছে, এখন এটাকে শুকাতে দিব, উঠিয়ে জলগুলি ঝরে যাবে, তারপরে এটা বানানোর প্রসেসটা দেখাচ্ছি, চলো। তো মা এখন থোরটাকে জল ঝরতে দিয়েছে, এখন জলটা ঝরে গেলে তারপরে এটা বানাবে। কড়াই বসিয়ে দিয়েছে মা, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা সম্বারা দিয়েছে। এখানে অল্প কাজু, নারকেল আর কিশমিশ দিয়েছে, থোরে দিবে বলে অল্প দিয়েছে। সোমবারাতে কালো জিরা দিল, শুকনো লঙ্কা আর কালো জিরা। নারকেল, কাজু বাদাম আর কিশমিশ। শব্দটা অল্প নাড়াচাড়া করে নিয়েছে। এখন থোরটা ছেড়ে দেবে, থোরটা ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছে। পরিমাণ মতন হলুদ দিয়েছে। মা আবার অল্প রান্নাতে মিষ্টি দেয়, তো পরিমাণ মতো অল্প মিষ্টি দিয়ে দিয়েছে। যারা খায় না তারা না দিলেও হবে।
লঙ্কা দিয়ে দিয়েছে, কাঁচা লঙ্কা অল্প অল্প পরিমাণ মতন মিষ্টিটা দিলে খেতে বেশ স্বাদ লাগে, আমাদের আমার তো খুব ভালো লাগে। এখন এটা সিদ্ধ করে নেবে, সুন্দর করে ভেজে ভেজে সিদ্ধ করে নেবে। তো এটা এখন সিদ্ধ করার জন্য সুন্দর করে মা ঢেকে দিয়েছে, আর আঁচটা একদম স্টিমটা কমিয়ে দিয়েছে। তো এটা সুন্দর করে এখন সিদ্ধ হয়ে যাবে। সুন্দর ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এখন মা এটা নামিয়ে দিবে। তোমরাও এভাবে বানিয়ে আমাকে জানাবে কেমন লাগলো। আমার তো খুব ভালো লাগে এভাবে বানিয়ে মা দিলে, আমার পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। চলো বাই বাই।